অনুভবের সঙ্গে বিয়ে না হওয়ায় আইনের ফাঁদে পড়ল লাজু আর সুদেব। হ্যাঁ বন্ধুরা, কোণে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে এমনই আশ্চর্যজনক ঘটনার মুখোমুখি হতে চলেছি বন্ধুরা। আজকের গল্পটা শুরু হচ্ছে এক অদ্ভুত মোড় নিয়ে, যেখানে ভালোবাসা, সিদ্ধান্ত আর আইনের মুখোমুখি হয়ে দাঁড়ায় তিনটি জীবন। গল্পের শুরুতেই দেখা যায় গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর খবর। লাজুর বিয়ে নিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা মানতে পারেনি সবাই, বিশেষ করে অনুভব। কারণ লাজুর সঙ্গে তার সম্পর্ক শুধু বন্ধুত্বে আটকে ছিল না, ছিল গভীর অনুভূতির বন্ধন। কিন্তু সামাজিক চাপ আর পারিবারিক সিদ্ধান্তের কারণে লাজুর বিয়ে হয় সুদেবের সঙ্গে। বিয়ের পর থেকেই অস্বস্তি বাড়তে থাকে। লাজু নিজেও যেন মানিয়ে নিতে পারছিল না নতুন সম্পর্কটাকে। অন্যদিকে অনুভব প্রকাশ্যেই বলে বসে লাজুকে সে ভালোবাসে এবং এই বিয়ে সে মেনে নিতে পারছে না। এই কথাই ধীরে ধীরে বড় রূপ নেয়। গ্রামের কিছু মানুষ সুযোগ নিয়ে বিষয়টাকে আইনি পথে টেনে নিয়ে যায়। অভিযোগ ওঠে লাজুর সম্মতি ছাড়া বিয়ে হয়েছে, তার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে জোর করে। বিষয়টি পৌঁছে যায় থানায়। পুলিশি জিজ্ঞাসাবাদে পড়ে যায় সুদেব আর লাজু দুজনেই। সবচেয়ে চমকে দেওয়া বিষয়, লাজুর কাছেই জানতে চাওয়া হয় সে আসলে কি চায়। সেই মুহূর্তে লাজু চুপ করে থাকে। তার নীরবতায় যেন আইনের চোখে সবথেকে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়ায়। সুদেব বুঝতে পারে এই বিয়ে শুধু সামাজিক রীতিতে বাধা, কিন্তু মনের জায়গায় কোথাও একটা ফাঁক রয়ে গেছে। এদিকে অনুভবও আইনের আওতায় আসে, কারণ তার বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। ভালোবাসা কি সত্যিই আইন মানে, নাকি আইনই ঠিক করে দেবে কার জীবন কোন পথে যাবে? শেষ পর্যন্ত লাজুর সামনে দাঁড়ায় সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। সে কি সামাজিক বন্ধনে থাকবে, নাকি নিজের মনের কথা বলবে আইনের সামনে? এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে গল্পের আসল মোড়। বন্ধুরা, লাজু কি সত্যিটা বলতে পারবে? সুদেব কি বুঝতে পারবে নিজের ভুল? আর অনুভবের ভালোবাসাই বা কোন পথে যাবে? সব জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর এমন গল্প পেতে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।